আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানব মিউপিডার্ম অয়েনমেন্ট সম্পর্কে। এটি কি, কিভাবে ব্যবহার করতে হয়, গর্ভাবস্থায় এটি নিরাপদ কিনা এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো চলুন শুরু করি আজকের ভিডিওতে। সো সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা এই অয়েনমেন্টটি সম্পর্কে কোনো কিছু জানতে পারবেন না, তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিউপিডার্ম অয়েনমেন্ট এটি কি, এবার আমরা জানব। মিউপিডার্ম অয়েনমেন্ট মূলত একটি অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট। এর প্রধান উপাদান হলো মিউপিরোসিন, যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণ যেমন ইমপেটিগো, ফুরুনকুল, কাটা ছেঁড়ার পর ইনফেকশন বা ছোটোখাটো ঘায়ের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে অপারেশনের পরবর্তীতে যদি ইনফেকশন হয়, অর্থাৎ যে জায়গাটিতে অপারেশন করা হয় এই জায়গাটা যদি ইনফেকশনে আক্রান্ত হয়, এই ইনফেকশন থেকে বাঁচার জন্য এই অয়েনমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যে সকল মহিলাদের সিজার করা হয়, সিজারকৃত জায়গায় অনেক সময় ইনফেকশন হয়, এই সিজারকৃত ইনফেকশন দূর করতেও এটি ব্যবহার করা হয়ে থাকে। ব্যবহার করার নিয়ম বা পদ্ধতিসমূহ: প্রথমে আক্রান্ত জায়গাটিকে ভালোভাবে পরিষ্কার এবং শুকিয়ে নিতে হবে। এরপর পাতলা করে মিউপিডার্ম অয়েনমেন্ট আক্রান্ত স্থানটিতে লাগাতে হবে। প্রয়োজনে জায়গাটা হালকা ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখা যেতে পারে। সাধারণত দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে বলা হয়ে থাকে। কোনোভাবেই চোখ, মুখ বা নাকের ভিতরে লাগানো উচিত নয়, যদি না ডাক্তার বিশেষভাবে পরামর্শ দিয়ে থাকেন। গর্ভাবস্থায় মিউপিডার্ম অয়েনমেন্টের ব্যবহার। গর্ভাবস্থায় মিউপিডার্ম অয়েনমেন্ট সাধারণত নিরাপদ বলে ধরা হয়ে থাকে, কারণ এটি খুব বেশি রক্তে শোষিত হয় না। তবে সবসময় নিজের ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। বিশেষ করে যদি সংক্রমণ গুরুতর হয়, তখন ডাক্তার সিদ্ধান্ত নেবেন ব্যবহার করা যাবে কিনা। নিজে থেকেই কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে এই অয়েনমেন্টটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। মিউপিডার্ম সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ত্বকে হালকা জ্বালা পোড়া হতে পারে, চুলকানি বা লালচে বা ফুসকুড়ি উঠতে পারে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। যদি ত্বকে অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করতে হবে এবং ডক্টরের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে পরামর্শ নিতে হবে। সতর্কতা: ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া দীর্ঘদিন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। একেবারেই ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ঔষধ খোলা জায়গায় বা গরম রেখে দেবেন না। অন্য কাউকে আপনার অয়েনমেন্ট শেয়ার করবেন না। সো বন্ধুরা, এটাই ছিল মিউপিডার্ম অয়েনমেন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য। মনে রাখবেন, এটি একটি অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট, তাই সঠিক ডোজ ও ব্যবহারের সময়সীমা মেনে চলতে হবে। গর্ভাবস্থায় সাধারণত নিরাপদ হলেও ডাক্তারকে না জানিয়ে ব্যবহার করবেন না। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এ ধরনের আরও হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।